লেবুর খোসা ব্লেন্ড করে ছেঁকে এক চামচ লবণ, সোডা মিক্স করে এক চামচ ডেটল মিশিয়ে নিন। এটা পোকামাকড় দূর করবে, সাথে ঘর মোছার কাজেও লাগবে। ডালের ফেনা কমাতে ফুটন্ত ডালে এক চামচ তেল দিন। ডালের ফেনা স্বাস্থ্যের জন্য ভালো নয় এবং এটি তুলে ফেলে দেওয়া উচিত। তেলাপিয়া মাছের গন্ধ দূর করতে হলুদ ও ভিনেগার বা লেবুর রস দিয়ে পনেরো মিনিট মাখিয়ে রান্না করুন, তাহলে তেলাপিয়া মাছের গন্ধ দূর হয়ে যাবে। কাঁচামরিচ বেশি দিন টাটকা রাখার জন্য ফ্রিজে টিস্যু পেপার মুড়িয়ে রাখলে তা আর্দ্রতা শোষণ করে এবং কাঁচামরিচ পচে যাওয়া থেকে রক্ষা করে, ফলে কাঁচামরিচ দীর্ঘ সময় সতেজ থাকে। ধনেপাতা টাটকা রাখতে পাতাগুলো প্রথমে ধুয়ে শুকিয়ে নিন, তারপর একটি কাগজের ন্যাপকিনে মুড়িয়ে একটি পলিথিন ব্যাগে ভরে ফ্রিজে রাখুন। চা পাতা সহজেই যে কোনো গন্ধ শোষণ করে নেয়, তাই মশলা, পেঁয়াজ বা অন্য কোনো গন্ধযুক্ত জিনিস থেকে চা পাতাকে দূরে রাখুন। মাছ ভাজার সময় মাছ তাওয়ায় আটকে গেলে তাওয়া নামিয়ে ঠান্ডা করে মাছ তুলুন। তাওয়া অনেক হিট করে মাছ ভাজুন, দেখবেন মাছ আর ভাঙবে না। টিকটিকি দূর করতে চারটা ন্যাপথলিন গুঁড়া করে ডেটল ও পানি মিক্স করে স্প্রে করুন। শাক যদি নেতিয়ে যায়, একটি বড় পাতিলে লবণ আর পানি ভরিয়ে শাকগুলো পনেরো থেকে বিশ মিনিট ডুবিয়ে রাখুন। পায়েস রান্না করার সময় পায়েস যদি ঘন ক্রিমি করতে চান তবে চালের গুঁড়া ব্লেন্ড বা বেটে দুধের সাথে মিশিয়ে নিন। লেবুর রস, চিনি, বিট লবণ একত্রে মিশিয়ে রোদে শুকান। এরপরে বই এরপর ব্লেন্ড করে বয়ম ভরে রাখুন।
শরবত বানানোর সময়
খালি ঠান্ডা পানিতে মিশিয়ে পান করুন। ভাজার সময় কড়াইতে তেল গরম হওয়ার পর যে সবজি বা খাবার দেবেন তার সঙ্গে সামান্য লবণ মিশিয়ে দিন, এতে তেল ছিটকানোর সম্ভাবনা কমে যাবে। ডালের স্বাদ বাড়াতে চাইলে বেশি সময় ধরে রান্না করুন। কাজু বাদামের খোসা ছাড়াতে কষ্ট হলে বাদামগুলো গরম পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখুন, এতে খোসা সহজেই উঠে আসবে। দুধ দিয়ে পায়েস বা অন্য কোনো খাবার তৈরির সময় দুধ ঘন হয়ে গেলে চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে তারপর গুড় মেশান, এতে দুধ ফেটে যাবে না। কোনো কিছু ভাজা বা রান্নার সময় তেল যথেষ্ট গরম হয়েছে কিনা তা নিশ্চিত করুন। তেল গরম না হলে খাবার তেল শোষণ করে নেয় এবং রান্না করার সময় খাবারের স্বাদ নষ্ট হয়ে যায়।
সবুজ শাকসবজি, ডিম, ভিটামিন জাতীয় খাবার চুলের জন্য বেশ উপকারী। ডিম, ছোট মাছ, সবুজ শাকসবজি এবং গাজর চোখের জন্য খুবই উপকারী। দুধ, কমলা এবং বাদাম হাড়ের জন্য উপকারী। টমেটো, ওমেগা থ্রি এবং অলিভ অয়েল হার্টের জন্য বেশি উপকারী।